দীর্ঘ ৩ বছর যাবৎ সিঙ্গারের এই সেলাই মেশিনটা কিনবো কিনবো করে কিছুতেই কেনা হচ্ছিল না। আজকে আপনাদের সাথে শেয়ার করব সিঙ্গারের এই SM024 সেলাই মেশিনটা কেনার আত্মকাহিনী।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
তো
আপনাদেরকে যেটা বলছিলাম যে দীর্ঘ ৩ বছর যাবৎ এই সেলাই মেশিনটা আমি কিনবো কিনবো করে আমার কিছুতেই কেনা হচ্ছিল না।
এই
৩ বছরের মধ্যে আমি ৫ থেকে ৬ বার গিয়েছি শোরুমে এটা কেনার জন্য।
তখন
তখন কিন্তু এই সেলাই মেশিনটার দাম ছিল ১৩,০০০ টাকার মতো। কিন্তু প্রথমবার যখন সিঙ্গারের শোরুমে আমরা এই সেলাই মেশিনটা দেখতে যাই, তখন কোনো রকমের টাকা পয়সার প্রিপারেশন ছাড়াই আমি মেশিনটা দেখতে গিয়েছিলাম। পরে দাম শুনে বাসায় চলে আসি। আবার কিছুদিন পরে আবার আমরা কেনার জন্য যাই শোরুমে, কিন্তু তখন আমাদেরকে তারা বলে যে এটা নাকি নাই, স্টক আউট হয়ে গিয়েছে। কিন্তু কি করব, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে চলে আসি বাসায়। তারপর কয়েক মাস এভাবেই চলে যায়। এই সেলাই মেশিন কেনার কথা আর আমার মাথায় ছিল না। কিন্তু যখন কোনো কাপড় সেলাইয়ের প্রয়োজন পড়ে তখন এই সেলাই মেশিনের কথা আমার মাথায় ঘুরপাক খায়। কয়েক মাস পর আবার আমি সেলাই মেশিনটা কেনার কথা চিন্তা করি এবং আবার শোরুমে চলে যাই।
এবার
এবার শোরুমে গিয়ে দাম জিজ্ঞেস করলে তারা বলে ১৪,৫০০ টাকা এটার দাম।
২
২-৩ মাসের মধ্যে এটার দাম ১৫০০ টাকার মতো বেড়ে গিয়েছে।
তার
তারপর দাম বেশি শুনে আবার আমি চলে আসি বাসায়। ভাবলাম যে দাম আর একটু কমলে তারপর কিনবো, কেননা এই সেলাই মেশিনটার দাম কিন্তু প্রতিনিয়তই আপ ডাউন করে।
কেন
তার কিছুদিন পর ডিসিশন ফাইনাল করে আমি চলে যাই আবার এই সেলাই মেশিন কিনতে। ভেবেছি যে এবার কিনে নিয়েই আসব, যত বেশি দাম বাড়ুক না কেন আমি কোনো কথাই শুনবো না।
বো না
ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, আবার তারা আমাকে বলে যে এটা স্টক আউট হয়ে গিয়েছে। মার্কেটে নাকি এটা চাহিদা বেশি, সেজন্য নাকি এটা থাকেই না, পাওয়াই যায় না। তারপর এক প্রকার রাগ করে সেলাই মেশিনটা কেনার চিন্তা মাথা থেকে বের করে দিয়েছি। তার প্রায় ১ বছর পর আমার হাজব্যান্ড যায় সিঙ্গারের শোরুমে, কিছু দরকার ছিল সেখানে, আর সেখানে গিয়ে সে দেখতে পায় এই সেলাই মেশিন।
টি তার
আর সে সাথে সাথে আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে তোমার পছন্দের সেলাই মেশিন এখন অ্যাভেলেবল, তুমি যদি এটা নিতে চাও তাহলে আমাকে এখনই জানাও। তো আমিও আর কোনো কিছু চিন্তা ভাবনা না করেই তাকে হ্যাঁ করে দেই।
আর
তারপরে সে সেলাই মেশিনটা নিয়েই বাসায় চলে আসে, যার কারণে শোরুমের কোনো ভিডিও ক্লিপই আমার কাছে নেই। আর এই তো এদিকে আমি মেশিনটা আনবক্স করে দেখছিলাম যে এটার সাথে কি কি আছে। এটার সাথে একটা ম্যানুয়াল বুক আছে, যেটা দিয়ে মেশিনটা কিভাবে ইউজ করবেন সে সব কিছুই দেওয়া আছে।
এই মেশিন আর
মেশিনের সাথে কিন্তু একটা মেশিনের পাতলা কাভারও ছিল, যেটা দিয়ে ঢেকে রাখলে মেশিনের মধ্যে কোনো ধুলাবালি পড়ে না, আর মেশিনটাও সবসময় পরিষ্কার থাকে।
আর
এটা আমি প্রথমে উল্টাভাবে লাগিয়েছিলাম, পরে ঠিকঠাক করে লাগিয়েছি। যাই হোক, সেলাই মেশিনটা এখন ঢেকে রাখলে চলবে না, এটা চালিয়ে আমাকে দেখতে হবে এটা ঠিকঠাক মতো চলে কিনা।
যে
আর এদিকে তো আমার দেখাই শেষ হচ্ছিল না, আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেখছিলাম, যেহেতু এটা আমার অনেক শখের জিনিস। এবার আপনাদেরকে দেখাই এটার সাথে আর কি কি আছে। যেহেতু এটা ইলেকট্রিক সেলাই মেশিন, সেজন্য এটার সাথে আপনারা একটা ইলেকট্রিক ফুট কন্ট্রোলার পেয়ে যাবেন। এটা আপনারা পা দিয়েও ব্যবহার করতে পারেন, আবার হাত দিয়েও ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে হাতের থেকে পা দিয়েই সুবিধা হয় বেশি, সেলাইয়ের সময় কিন্তু দুই হাতই আমাদের কাজে লাগাতে হয়।
কেননা আর
এদিকে মেশিনের সাথে আরও কিছু ছিল, আপনাদেরকে আমি দেখিয়ে দেই। এগুলো হচ্ছে বোতাম ঘর সেলাইয়ের জন্য, আর এটা হচ্ছে মেশিনের সবকিছু খোলাখুলির জন্য যন্ত্রপাতি আর কি।
আর এটা হচ্ছে, এটাও একটা কাজে লাগে, এটা আমি দেখাবো আপনাদেরকে। আর এখানে কিছু সুই ছিল, সাথে ছিল 4টা ববিনের ময়লা পরিষ্কার করার জন্য একটা তুলি।
আর মেশিন
এবার আমি আপনাদেরকে ফুড কন্ট্রোলারটা লাগিয়ে দেখাচ্ছি। এই যে এখানে লাগাতে হয়, তারপরে এখানে একটা সুইচ আছে, এখানে এটা চাপ দিতে হয়। আর সুইচ চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আলো জ্বলবে। তো আপনারা রাতের অন্ধকারেও কিন্তু এটাতে সেলাই করতে পারেন, কোনো সমস্যা নেই। আর মেশিন যতক্ষণ চলবে ততক্ষণ কিন্তু এই আলোও জ্বলবে। আর হ্যাঁ, মেশিনের প্রাইসটা আপনাদেরকে এর মধ্যে বলে দেই, এটার প্রাইস নিয়েছিল 16,990 টাকা।
তো
প্রথমে কিন্তু এটা আমি যে মেশিনের নর্মাল সেলাইটা থাকে সেটাই করে নিলাম। আর এই মেশিনে কিন্তু 24 রকমের সেলাই করা যায়, যেটা আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তারাও জেনে গেলেন। আর এবার আমি নর্মাল সেলাইটাই কিন্তু এসএস মোডে করে নিচ্ছি। এসএস মোডে করলে কি হয়, নর্মাল যে সেলাইটা করেন সেই সেলাইটাই কিন্তু এসএস মোডে ডার্ক হয় এবং অনেক বেশি ঘন হয়, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে, ফুটে ওঠে।
আপনি
এই দেখুন নর্মাল সেলাই আর এসএস মোডের সেলাইয়ের পার্থক্য।
তো
ভিডিওটা লং হয়ে যাবে বলে আমি অফ ক্যামেরায় কিন্তু এই সেলাইগুলো করে নিয়েছি। যেহেতু আমি আগে থেকেই সেলাইয়ের কাজ জানি, সেই জন্য আমার কাছে কোনো প্রবলেম মনে হয়নি মেশিনটা চালাতে। আপনারা যারা নতুন, আপনাদের কাছে একটু সমস্যা মনে হতে পারে, তবে কয়েকদিন চালালে ঠিকঠাক হয়ে যাবে। আপনারা যদি এই মেশিন সম্পর্কে আরও কিছু জানতে চান, মানে কিভাবে সুতা লাগাতে হয়, কিভাবে কোনটা সেলাই করতে হয়, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তাহলে কিন্তু আমি A to Z এটা নিয়ে একটা ভিডিও আপলোড করে দেবো আপনাদের জন্য। তবে হ্যাঁ, আপনারা যাই বলেন না কেন, এই মেশিনের প্রত্যেকটা সেলাই কিন্তু অসম্ভব রকমের সুন্দর, সেটা আপনারা নিজের চোখেই দেখতে পেলেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।